প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে দ্বিতীয় অধ্যায় জহির রায়হানের নয়া পত্তন গল্প থেকে সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আনন্দপাঠ দ্বিতীয় অধ্যায় জহির রায়হানের নয়া পত্তন এর সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। প্রথম প্রশ্ন, শনু পণ্ডিত কোন আশায় শহরে গিয়েছিলেন? এর সমাধান হবে, শনু পণ্ডিত শহরে গিয়েছিলেন আর্থিক সাহায্যের আশায়, যাতে তিনি গায়ের স্কুলটি সংস্কার করতে পারেন। অনেক আশা ভরসা নিয়ে শহরে গিয়েছিলেন তিনি। ভেবেছিলেন কিছু টাকা পয়সার সাহায্য পেলে আবার নতুন করে দাঁড় করাবেন স্কুলটাকে, আবার শুরু করবেন গায়ের ছেলে মেয়েদের পড়ানোর কাজ। তিনি ভেবেছিলেন সরকার সাহায্য না দিলেও চৌধুরী সাহেব নিশ্চয়ই দেবেন, কারণ এককালে এই চৌধুরী সাহেবের সহযোগিতা পেয়েই স্কুলটি দিয়েছিলেন শনু পণ্ডিত। দ্বিতীয় প্রশ্ন, শনু পণ্ডিত সরকারের কাছে সাহায্য চাইতে গিয়ে কি পরিস্থিতিতে পড়েন? এর উত্তর হবে, সরকারের কাছে সাহায্য চাইতে গিয়ে তো রীতিমতো ধমক খেলেন শনু পণ্ডিত। শিক্ষা বিভাগের বড় সাহেব শমশের খান বললেন, রাজধানীতে দুটো নতুন হোটেল তুলে আর সাহেবদের ছেলে মেয়েদের জন্য একটি ইংলিশ স্কুল দিতে গিয়ে প্রায় 20 লাখ টাকার মতো খরচ। ফান্ডে এখন আদলা পয়সা নেই সাহেব, অযথা বারবার জ্বালাতন করতে আসবেন না আমাদের। পকেটে যদি টাকা না থাকে স্কুল বন্ধ করে দিয়ে চুপচাপ বসে থাকুন। তৃতীয় প্রশ্ন, শহরে শনু পণ্ডিত স্কুলের জন্য সাহায্য চাইলে জুলু চৌধুরী কি করেন?
এর সমাধান হবে, শহরে শনু পণ্ডিত স্কুলের জন্য সাহায্য চাইলে রীতিমতো আঁতকে উঠলেন জলু চৌধুরী। বললেন, পাগল, টাকা পয়সার কথা মুখে এনো না কখনো। দেখছো না কত বড় এস্টাবলিশমেন্ট, চালাতে গিয়ে রেগুলার হাঁসফাঁস হয়ে যাচ্ছি, আদলা পয়সা নেই হাতে, এদিক দিয়ে আসছে ওদিক দিয়ে যাচ্ছে। শনু পণ্ডিত বুঝলেন গায়ের ছেলেরা লেখাপড়া শিখুক তা আর চান না চৌধুরী সাহেব। চতুর্থ প্রশ্ন, পণ্ডিতের কথা শুনে কেমন ম্লান হয়ে গেল উপস্থিত লোকগুলো, কেন? সমাধান হবে, বিফল মনোরথে শহর থেকে গ্রামে ফিরলেন শনু পণ্ডিত। ভেঙে পড়া স্কুলটার পাশ দিয়ে আসবার সময় দু চোখে পানি উপচে পড়ছিল শনু পণ্ডিতের। গ্রামের লোকগুলো উন্মুখ হয়ে প্রতীক্ষা করছিল তার অপেক্ষায়। গভীর গলায় উত্তর দিলেন শনু পণ্ডিত, চৌধুরীর আশা ছাইরা দাও মিয়ারা, এক পয়সাও আর পাইবা না তার কাছ থেকে, সেই আশা ছাইরা দাও। পণ্ডিতের কথা শুনে কেমন ম্লান হয়ে গেল উপস্থিত লোকগুলো। পঞ্চম প্রশ্ন, শনু পণ্ডিতের স্কুল নামকরণ কিভাবে হলো? এর উত্তর হবে, ৮ হাত লম্বা কাঠের উপর পেরেক আটা ফলক, তার উপরে জলু চৌধুরীর নামটা জ্বলজ্বল করে সকাল বিকেল। কালো চারকোনি ফলকটার উপর ঝুঁকে পড়ে একখানা দা দিয়ে ঘষে ঘষে চৌধুরীর নামটা তুলে ফেলল তোরাব আলী। তারপর বুড়ো হাসমতের কলকে থেকে একটা কাঠ কয়লা তুলে নিয়ে অপটু হাতে লিখল নূতন নাম সেই ফলকটার উপর। এভাবেই শনু পণ্ডিতের স্কুল নামকরণ হলো। ৬. নয়া পত্তন গল্পে কোন ইঙ্গিত বহন করে? এর সমাধান হলো, নয়া পত্তন গল্পটি পাকিস্তানি শাসনামলের পটভূমিতে রচিত। এ গল্পে যে ইঙ্গিত বহন করে তা হলো, সবাই মিলে মানুষের জন্য ভালো কাজ করতে চাইলে যে কোনো বাধা সহজে অতিক্রম করা সম্ভব, আর সে কাজের সফলতা বাড়ে মনের উদারতা।
এই ছিল নয়া পত্তন গল্প থেকে সম্ভাব্য ৬টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নয়া পত্তন গল্প থেকে বর্ণনামূলক প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।